ঝিনাইদহে শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করতে নেচে গেয়ে পাঠদান করেন শিক্ষকরা। শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করতে অভিনব পদ্ধতি অবলম্বন করছেন শিক্ষকরা। শিক্ষার্থীরা যেন আগ্রহ নিয়ে নিয়মিত বিদ্যালয়ে আসে, সেজন্য প্রতিষ্ঠানটিতে কর্মরত 20 জন শিক্ষক ক্লাস শুরুর আগেই শিক্ষার্থীদের সঙ্গে নেচে গেয়ে আনন্দ উল্লাস করেন। 2002 সালে প্রতিষ্ঠিত মর্নিং বেল চিলড্রেন একাডেমি নামক বিদ্যালয়ের শিক্ষকদের নেচে গেয়ে পাঠদানের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত 300 জন শিক্ষার্থী নিয়ে প্রতিনিয়তই বিদ্যালয়টিতে আসলে শিক্ষকরা নেচে গেয়ে তাদের সঙ্গে খেলায় মেতে ওঠেন। এরপর শুরু হয় নিয়মিত পাঠদান। পাঠদানে এমন বিকল্প পদ্ধতি অনুসরণ করায় শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আগ্রহের সৃষ্টি হয় ক্ষুদে শিক্ষার্থীদের। এতে একদিকে যেমন ক্ষুদে শিক্ষার্থীদের শরীর চর্চা হয়, অন্যদিকে শিক্ষার্থীদের প্রতিনিয়ত বিদ্যালয়ে আসার আগ্রহের সৃষ্টি হয়। নেচে গেয়ে শিক্ষার্থীদের পাঠদান করেন ঝিনাইদহ শহরের আদর্শ পাড়ায় মর্নিং বেল চিলড্রেন একাডেমির শিক্ষকরা।
ধরে হাতে হাত, এই ধরে হাতে হাত, এই ধরে হাতে হাত, এই ধরে হাতে হাত, এই ধরে হাতে হাত। পরে পাঁচ, এমনি করে গুনবো মোরা ফুল পাখি আর গাছ। এই পাঁচের পরে ছয়, আর ছয়ের পরে সাত।
হলুদ আর বেগুনি, লাল নীল সবুজ, হলুদ আর বেগুনি। হাতে কি কার? আচ্ছা, সবাই বলো তো, হ্রস্বইতে কি কার? সবাই।
আমিন। দল।
তাহলে দুইজনেই তো একই সমস্যা।
ওইটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের লেকচারার ছোটটা শিলা, যেটা
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কোন লেভেলের?